পাকিস্তানের করাচি শহর দেশের সবচেয়ে বড় ও ব্যস্ত শহর, একটি সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। এটি সিন্ধু প্রদেশের রাজধানী এবং প্রায় দুই কোটি মানুষের বাস। শহরটির প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও জীবনযাত্রা বিশ্বজুড়ে পরিচিত। করাচি শহরের উপকূলে আরব সাগর এবং তার সোনালী সৈকত যেমন ক্লিফটন বিচ এবং হকস বে বিচ পর্যটকদের জন্য আকর্ষণীয়। শহরের নানা স্থাপত্য যেমন শাহ ফয়সাল মস্কিউ এবং মসজিদ ই তবা এর আর্কিটেকচার দর্শকদের মুগ্ধ করে। করাচির জীবনযাপন অত্যন্ত গতিশীল। এখানে বিভিন্ন ভাষাভাষী, ধর্ম ও সংস্কৃতির মানুষ বাস করে। এটি একটি সাংস্কৃতিক মেলবন্ধন, যেখানে ঈদ, রামাদান সহ নানা উৎসব একত্রে উদযাপন করা হয়। শহরের বাজার, ক্যাফে ও শপিং মল সবসময় সরগরম থাকে। করাচির ইতিহাস বহু প্রাচীন। এখানে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের অংশাবশেষ পাওয়া গেছে। ব্রিটিশ শাসনকালে এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। pakistan প্রতিষ্ঠিত হওয়ার পর এটি প্রথম রাজধানী ছিল এবং এখনও অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর। করাচি শহর তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং বৈচিত্র্যময় জীবনযাত্রার জন্য বিশ্বের অন্যতম আকর্ষণীয় শহর। একটি প্রাচীন ঐতিহ্য এবং আধুনিকতার সুন্দর মেলবন্ধন এই করাচি।